নমস্কার, আপনারা শুনছেন Amrit Wani. অমৃতবাণীর আজকের নিবেদন গীতায় সফলতার মন্ত্র। কর্মণ্যবধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর্ভূর্মা তে সংস্থ কর্মাণি। এই শ্লোকে ফলের আকাঙ্ক্ষা ব্যতীত কর্মের আদি ক্ষেত্রের ওপর জোর দেওয়া হয়েছে। আপনি যদি কোনো কাজে সাফল্য চান তবে কর্মে মনোযোগ দিন, তবেই আপনি বিভ্রান্তি ছাড়া কর্ম সম্পন্ন করতে পারবেন। গীতায় বলা হয়েছে, ফল কামনা করে কর্ম করলে কর্মের দিকে কম ও ফলের দিকেই বেশি মনোযোগ থাকবে। এজন্য ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কর্ম মানুষের হাতে, ফল নিয়ে চিন্তা করো না, শুধু কাজ করে যান, ফলের আশা করবেন না। ক্রোধাৎ ভবতি সম্মোহ, সম্মোহ স্মৃতি বিভ্রম, স্মৃতিভ্রংশাদ বুদ্ধিনাশ, বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। একই সঙ্গে গীতার এই শ্লোকটি বলে, যে কোনো কাজের সাফল্যের জন্য মনের প্রশান্তি প্রয়োজন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, রাগ বুদ্ধিকে ধ্বংস করে। একজন মূর্খ ব্যক্তি নিজেকে ধ্বংস করে। এমতাবস্থায় যে কোনো কাজে সফলতার জন্য ক্রোধ ত্যাগ করা আবশ্যক। অজ্ঞান শ্রাদ্ধ ধনাশ কুশস্তা বিনশ্যতি নয়ম লোকোন্তি ন পর ন সুখম সংশয়ন্তনঃ। এই শ্লোকের মাধ্যমে সন্দেহগুলোকে ভুল তথ্য দেওয়া হয়েছে। গীতায় বলা হয়েছে, যে ব্যক্তি সন্দেহ পোষণ করে সে কখনো সুখ শান্তি পায় না। এভাবে সে নিজেকে ধ্বংস করে। ইহকাল বা পরকালে সুখ নেই। তাই যে কোনো কাজে সফলতা পেতে হলে সন্দেহ মুক্তভাবে কাজ করুন। সঙ্গতস্য সঞ্জয় কাম কামক্রোধ বিজয়তে। বিষয়বস্তুর সঙ্গে সংযুক্তিও ব্যর্থতার কারণ। যদি নিজের থেকে আসক্তি দূর না করেন তবে জিনিসের প্রতি আসক্তি থেকে একটি ইচ্ছা জাগবে। যদি তা পূরণ না হয় তবে ক্রোধ থাকবে। এই বিষয়গুলি সফলতার পথে বাধা হয়ে দাঁড়ায়। হত বৈ প্রপয়সি স্বর্গম জিত্যাভে ভোক্ষ্যসে মহিমা তৎসৎ উত্থিষ্টা কৌন্তেয়া যোদ্ধায়া কৃত্যা নিশ্চয়া। সফল হতে হলে ভয় দূর করতে হবে।
গীতার এই শ্লোকে বলা হয়েছে যে অর্জুন যখন কৌরবদের বিরুদ্ধে যুদ্ধ করতে চাননি, তখন শ্রীকৃষ্ণ তাকে বলেছিলেন, তুমি নির্ভয়ে যুদ্ধ করো, নিহত হলে স্বর্গ পাবে আর জিতলে পৃথিবী শাসন করবে। তাই যে কোনো কাজে সফলতা পেতে হলে মন থেকে ভয় দূর করতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন এবং আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন। ভিডিও সংক্রান্ত মতামত জানানোর জন্য কমেন্ট করতে পারেন। এরকম আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল অমৃতবাণীকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।